প্রথম তেরো দিনেই চোদ্দ কোটি টাকার বিজনেস করে ফেললো দেবদার খাদান। গতকাল অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের প্রথম দিনটাতে আমরা যে পারফরমেন্স দেখতে পেয়েছি খাদানের, সেটা দেখে আমরা এই ডিসিশনে মোটামুটি আসতেই পারি যে গতকাল এই ছবিটা প্রায় দু কোটি টাকার BoxOffice Collection করেছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে খাদানের গতকালের BoxOffice Collection নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে টোটাল কালেকশন কিরকম কি দাঁড়ালো বা দাঁড়াতে পারে সেটা নিয়ে কথা বলবো। দেখো, মোটামুটি আমরা এটা তো লাস্ট জানতে পেরে গিয়েছিলাম যে এগারো দিনে দশ কোটি টাকার কালেকশন হয়েছে খাদান, এটা অফিসিয়াল আমাদের কাছে এই কালেকশনটা এসেছিল। তারপরে গেছে আমরা জানি থার্টি ফার্স্ট ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি, এই দুটো দিনে থার্টি ফার্স্ট ডিসেম্বরও একটা দুরন্ত কালেকশন করেছে এবং পয়লা জানুয়ারিতে তো থার্টি ফার্স্ট ডিসেম্বরের কালেকশনকেও ব্রেক করেছে। ইনফ্যাক্ট খাদান প্রথম দিন থেকে মানে থার্টি ফার্স্ট পর্যন্ত প্রত্যেক দিন যতটা রেসপন্স পেয়েছে, সবচাইতে বেশি রেসপন্স পেয়েছে পয়লা জানুয়ারি অর্থাৎ গতকাল। যদি এরকমটাও আমরা ধারণা করি যে প্রায় দুশো আশিটা থেকে তিনশোটা শো অলমোস্ট ফুল হাউসফুল গেছে, সেটাও বোধহয় কোথাও গিয়ে ভুল ভাবা হবে না। গতকাল যেরকম রেসপন্স দেখতে পেয়েছে খাদান, প্রত্যেকটা জায়গায়, প্রতিটা জায়গায়, শহরতলি থেকে মফস্বল, মফস্বল থেকে গ্রামাঞ্চল, প্রত্যেকটা জায়গায় সেম রেসপন্স দেখতে পেয়েছে খাদান গতকাল। তো গতকালের ডেটে কিন্তু অলমোস্ট দু কোটি টাকার একটা নেট কালেকশন ডেফিনেটলি খাদানের ঝুলিতে আসার কথা। যদি তাই হয় তাহলে এটা কিন্তু আমরা বলতেই পারি যে প্রথম তেরো দিনে চোদ্দ কোটি টাকার বিজনেস হয়ে গেল খাদানের, এটা আমাদের ধারণা। এবারে অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্টটা আসে আর কি, যে এত টাকা হয়েছে, এতদিনে এত টাকা হয়েছে, এতগুলো অলমোস্ট ফুল হাউসফুল হয়েছে, সেই ছবিটা বা সেই সংখ্যাটা আমাদের কাছে এলে আমরা আরো শিওর হতে পারবো। আমরা যে BoxOffice Collection নিয়ে এখন আলোচনা করছি এটা কিন্তু কমপ্লিটলি একটা প্রেডিকশন। তবে এতদিন ধরে মোটামুটি একটা ভাব দেখে যা বুঝেছি বা যা আইডিয়া হয়েছে তাতে করে গতকালের ডেটে যা অলমোস্ট ফুল হাউসফুল গেছে, দু কোটি টাকার বিজনেস নেট কালেকশন হওয়ার চূড়ান্ত সম্ভাবনা কিন্তু আছে। যদি গ্রস কালেকশন বলি তাহলে দু কোটি কুড়ি লাখ টাকা মতনও গ্রস কালেকশন হতে পারে শুধুমাত্র গতকালের ডেটে খাদানের, যেটা একটা ব্যাপক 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 কালেকশন। আচ্ছা, তোমাদের কি মনে হচ্ছে বলো তো গতকালের ডেটে খাদান কিরকম কি কালেকশন করতে পারে, সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমরা দেখেছি রিলিজের দিন থেকে প্রত্যেক দিন প্রায় অ্যাভারেজ এক কোটি টাকা করে প্রত্যেক দিন BoxOffice Collection এনেছে খাদান। সবচেয়ে বড় কথা, উইক ডে গুলোতে কাজে কর্মের দিনেও ষাট লাখ, সত্তর লাখ, আশি লাখ এরকম করে করে কালেকশন এসছে খাদানের, যেটা একটা হিউজ। এবং গতকাল পয়লা জানুয়ারি প্রত্যেকটি মানুষের ছুটির দিন, তারা কিন্তু খাদান দেখে এনজয় করেছে।
তো দারুণ দারুণভাবে চলছে খাদান। শুধু সাকসেসফুলি রানিং আমরা বলতে পারবো না, আমরা বলতে পারি বরঞ্চ প্রচণ্ডভাবে সাকসেসফুলি রানিং খাদান। তো এইরকম এই ধারাটা অব্যাহত থাক। ডেফিনেটলি আমরা চাইবো এই ছবিটা কুড়ি থেকে বাইশ কোটি টাকার লাইফ টাইম কালেকশন করুক। ডেফিনেটলি এটা আমাদের চাওয়া থাকবে। দেখা যাক, আমাদের তো মন বলছে যে কুড়ি বাইশ কোটি টাকা সুন্দরভাবে হয়ে যাবে খাদানের কালেকশন। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।